গরুকে কৃমির ওষুধ খাওয়ানো যে কতটুকু জরুরি সেটা একটা খামারি অবশ্যই খুব ভালোভাবেই জানে। তো আজকে আমরা দেখাবো গরুকে কৃমির ওষুধ কিভাবে খাওয়ালে সম্পূর্ণ ওষুধটি কাজে লাগে এবং কৃমি নিশ্চিহ্ন হয়ে যায়। তো ভিডিওটি দেখার জন্য আটসাট হয়ে বসে পড়ুন। আমি আছি মোহাম্মদ শাহিনুর রহমান সনেট, আর আপনারা দেখছেন প্রানিসম্পদ ও কৃষি খামার ইউটিউব চ্যানেল। এইটা হচ্ছে কৃমির জম এলটিভেট। এই এলটিভেট খাওয়ানোর পূর্বে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে সমস্ত কৃমিগুলোকে আমরা একত্রে এক জায়গায় জড়ো করব। আর এই এক জায়গায় করার জন্য আমরা ভুসির সাথে চিনি মিশিয়ে খাইয়ে দেব, যেন মিষ্টির গন্ধ পেয়ে সমস্ত কৃমি একত্রিত হয়ে যায়। এজন্য আমরা গমের ভুসির সাথে মিশিয়ে দেব চিনি। এই চিনির মিশ্রণ শেষ করার পর আমরা ভুসিতে খানিক পানি দিব। এই পানি চিনি খাওয়ানোর মূল কারণ হচ্ছে সমস্ত কৃমি যেন একত্রিত হয়, এক জায়গা হয়, এবং এক জায়গা হলে আমাদের কৃমিনাশক প্রয়োগের ফলে সহজে মরবে আর কি। এই জন্য আমরা এই পদ্ধতি অবলম্বন করি এবং এটাই খুব ভালো এবং দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন। আপনারা অবশ্যই অন্ততপক্ষে জীবনে একবার হলেও এই পদ্ধতি অবলম্বন করবেন, কেননা এই পদ্ধতি যদি আপনি একবার অবলম্বন করেন তাহলে পরবর্তীতে অবশ্যই অবশ্যই এই পদ্ধতি আপনি অবলম্বন করতে বাধ্য হবেন। কেননা এই পদ্ধতিতে আপনি যদি কৃমি সব একত্রিত করে নিয়ে সেখানে ঔষধ দেন তাহলে সমস্ত কৃমি ধ্বংস হয়ে যাবে এবং খুব দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবার খানিকটা পানি মিশিয়ে নিয়ে আমরা এই মিশ্রণটি খাওয়াবো গরুকে। এই মিশ্রণটি খাওয়ানোর আধা ঘন্টা পরে আমরা গরুকে এলটিভেট নামক যে কৃমিনাশক ট্যাবলেট নিয়ে এসেছি এটা খাওয়াবো। তো জেনে রাখা উচিত এই যে একটা এলটিভেট ট্যাবলেট কতটুকু দৈহিক ওজনের গরুকে দেয়া যায়। কোম্পানির নির্দেশনা অনুযায়ী চল্লিশ থেকে পঁচাত্তর কেজি পর্যন্ত দৈহিক ওজনের একটা গরুকে এলটিভেট ট্যাবলেট দেওয়া যায়। সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যে গরুটার দৈহিক ওজন অর্থাৎ সমস্ত ওজন পঁচাত্তর কেজি পর্যন্ত বা পঁচাত্তর কেজির নিচে পর্যন্ত যদি থাকে তাহলে একটা ট্যাবলেট একটা গরুকে দেওয়া যায়। আর যদি এর বাইরে যায় অর্থাৎ পঁচাত্তর কেজি পাঁচশো গ্রাম বা ছিয়াত্তর কেজি ওজন হয়, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই দুইটা ট্যাবলেট ব্যবহার করতে হবে। কেননা আন্ডার ডোজে কোনো কাজ হয় না, ওভারডোজ সবসময় করা উচিত, বিশেষ করে কৃমিনাশক ট্যাবলেটের ক্ষেত্রে। তো দেখতে দেখতে আমরা গরুকে চিনি মিশ্রিত ভুসিটি খাইয়ে দিলাম। এবার আমাদের পালা গরুকে সুন্দর মতো কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো। তো চলুন আগে আমরা ট্যাবলেটটি সুন্দরভাবে গুঁড়ো করে নেই। যেহেতু আমরা গরুকে ভুসির সাথে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবো, সেহেতু কৃমিনাশক ট্যাবলেটটি সুন্দরভাবে ভুসির সাথে মেশানোর জন্য যেভাবে গুঁড়ো করতে হয় সেভাবে গুঁড়ো করে নিতে হবে। এই গুঁড়ো করে নেওয়ার পরে আমরা ছোট বাছুরটিকে আগে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবো, কেননা ছোট বাছুরটি কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর মতো আমাদের উপযুক্ত আর কি, অর্থাৎ আমাদের দুইটা ট্যাবলেট যেহেতু সেহেতু অবশ্যই ডোজে হবে না। বড় গরুর ক্ষেত্রে তিনটা ট্যাবলেট লাগবে আর বাছুরের ক্ষেত্রে একটাই হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা আগে বাছুরকে খাওয়াইয়ে নিই, পরবর্তীতে ইনশাল্লাহ বড় গরুটাকেও খাওয়াবো। এবার সুন্দর মতো ভুসির সাথে ট্যাবলেটটি মিশিয়ে নিয়ে আমরা গরুকে দিয়ে দেখব কেমন খাই বা খাই কিনা। তো অবশ্যই খাওয়ার কথা, কেননা কিছুক্ষণ আগে আমরা খাইয়েছি একে চিনি মিশ্রিত ঔষধ। তো দেখুন বাছুরটি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। কিছুক্ষণ আগে যে ভুসি খেয়েছে, চিনি মিশ্রিত ভুসি খেয়েছে, সেই ভুসি খাওয়ার ফলে কিন্তু কৃমিগুলো সব একত্রিত হয়ে গেছে। আর এই মাত্র যে ভুসির সাথে আমরা কৃমিনাশক খাওয়াচ্ছি, এটা যখন ভিতরে যাবে তখন কৃমিও কিন্তু এটা খুব আগ্রহের সাথে খাবে, যার ফলে সে খুব দ্রুত মারা যাবে। তো এরকম ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ারও অনুরোধ রইল। পরবর্তীতে কথা হবে কোনো ভিডিও নিয়ে। আজকের মতো পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।